ময়নামতি ওয়ার সিমেন্ট্রি, there are seven hundred thirty seven graveyards lying here. এখানে সাতশো সাতত্রিশ জন কবর আছে। এটি কুমিল্লার ময়নামতিতে অবস্থিত ময়নামতি ওয়ার সিমেন্ট্রি। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সমস্ত ব্রিটিশ সোলজার যুদ্ধে নিহত হয়েছিলেন, এমন সাতশো সাঁইত্রিশ জন সৈনিকের সমাধিস্থল এখানে রয়েছে এবং অত্যন্ত চমৎকার, খুব সুন্দরভাবে এদেরকে সারিবদ্ধভাবে এখানে সমাহিত করা হয়। এটি কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। ময়নামতি থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার রাস্তায় আপনারা দেখতে পারবেন এই ওয়ার সিমেন্ট্রি এখানে অবস্থিত এবং এই জায়গাটি খুব সুন্দরভাবে এখানে পরিচ্ছন্ন পরিষ্কারভাবে এই সমাধিস্থলটি রক্ষণাবেক্ষণ করা হয়। এখানে প্রায় ছয় থেকে সাতজন মালি রয়েছেন এবং টোটালি ব্রিটিশ গভর্নমেন্ট এর আয় ব্যয় এখানে তারা বহন করেন। প্রত্যেকজন সোলজার এক একজন এক এক বয়সে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই সমাধিস্থলে প্রথমে তাদের নাম V A Augustine, Indian Regiment of Artillery, thirteen June উনিশশো তেতাল্লিশ, এজ চব্বিশ বছর বয়সে উনি মৃত্যুবরণ করেন এবং ওনার সমাধি এখানে রয়েছে। এভাবেই প্রত্যেক দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত ব্রিটিশ সোলজার সমাহিত রয়েছেন তাদের কবর এখানে সারিবদ্ধভাবে এখানে সমাহিত করা হয়েছে এবং তাদের নাম, কোন আর্টিলারি এবং কত তারিখে তারা মৃত্যুবরণ করেন এবং বয়স কত, সেভাবে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। সেটি হলো কুমিল্লার ময়নামতিতে অবস্থিত এবং সারিবদ্ধভাবে আপনারা দেখেন অত্যন্ত চমৎকারভাবে আপনারা পুরা ক্যাম্পাস যদি আপনারা দেখেন খুব সুন্দরভাবে এখানে অত্যন্ত চমৎকার। এই সারিতে দেখেন যে সমস্ত শহীদের স্মৃতি এবং প্রত্যেকটা কবরের পাশেই নানা রকমের ফুলের গাছ এবং তাদের নাম, কত সালে মৃত্যুবরণ করেছেন সেটি এখানে রয়েছে। আমরা যদি আরেকজনের নাম, ওনার নাম হলো জে ডি রোলান্ড। উনি থার্টি ফার্স্ট ডিসেম্বর উনিশশো চৌচল্লিশ সালে উনিশ বছর বয়সে মারা গিয়েছেন। এভাবে প্রত্যেক শহীদের সমাধি এখানে সারিবদ্ধভাবে এখানে সারিবদ্ধভাবে এখানে করা হয়েছে। এখানে প্রচুর দর্শনার্থী এখানে আসে এই গ্রেভিয়ার্ড বা এই পরিদর্শন করার জন্য। অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর একটি পরিবেশ এবং ঘাসগুলো কেটে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে মালি রয়েছে, মালিদের বেতনও দেওয়া হয়। অনেক দর্শনার্থী এখানে আসছে, আজকে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে এখানে এদের এই পাশে গেট, এখানে সুন্দর রাস্তা। সেভাবে দেখেন এই পাশে রয়েছে কবর, এ পাশে কবর রয়েছে এবং উপরে যে রয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার ময়নামতিতে মতিতে কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া এবং ভৈরব যেতে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার পাশেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত ব্রিটিশ সোলজার নিহত হয়েছিলেন তাদের সমাধিস্থল। এখানে দেখেন সারিবদ্ধভাবে, এটি কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। সারিবদ্ধভাবে এখানে সুন্দরভাবে এই আমাদের ব্রিটিশ সোলজার যারা নিহত হয়েছিলেন তাদের কবর এখানে সুন্দরভাবে সারিবদ্ধভাবে এখানে মানে সুন্দরভাবে এখানে স্থাপন করা হয়েছে। আমরা একটু ভিতরের দিকে যদি অবস্থান করি, আপনারা দেখেন যে সমস্ত সোলজার দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গিয়েছিল তাদেরকে এখানে সমাহিত করা হয় খুব সুন্দরভাবে। এটা ব্রিটিশ সরকার কর্তৃক এটি অপারেশন কস্ট এখানে মানে ব্রিটিশ সরকার, এটা হলো ঢোকার মুখ, এটা হলো ব্রিটিশ সরকার। এখানে দেখেন সারিবদ্ধভাবে ব্রিটিশ সোলজার যারা রয়েছেন তাদের কবর এখানে রয়েছে, খুব সুন্দরভাবে এখানে সমাহিত করা হয়েছে। আমরা যদি একটু কাছে দেখি, এখানে দেখো A E Williamson the witness share fifteen January উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা গিয়েছিলেন। এইভাবে প্রত্যেক সোলজারের নাম এখানে দেওয়া আছে। এই সোলজারের নাম হলো এফ ফুলার, উনি থার্ড ফেব্রুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে মারা গিয়েছেন। এইভাবে প্রত্যেক শহীদের এখানে যারা রয়েছে কবর খুব সুন্দরভাবে এখানে এখানে পরিপাটিভাবে এখানে সমাহিত কবরগুলো এখানে সারিবদ্ধভাবে এখানে সমাহিত করা হয়েছে। আপনারা দেখেন খুব সুন্দর, অত্যন্ত চমৎকার। আপনারা দেখেন প্রত্যেকটা কবরই খুব স্মৃতি রক্ষার্থে প্রত্যেকটা সোলজার যারা উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত সোলজার এখানে মারা গিয়েছিলেন তাদের এখানে কবরগুলো এখানে শায়িত করা হয়েছে। এবং এই রক্ষণাবেক্ষণের ব্যয় এবং এটার যে অপারেটিং কস্ট এখনও ব্রিটিশ সরকার এটা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুমিল্লার ময়নামতিতে, কুমিল্লার ময়নামতিতে অবস্থিত এই ময়নামতি ওয়ার সিমেন্ট্রি, এটাকে বলা হয় ওয়ার সিমেন্ট্রি।
ময়নামতি ওয়ার সিমেন্ট্রি, এখানে দেখেন প্রত্যেক সোলজার তাদের স্মৃতির জন্য সারিবদ্ধভাবে এখানে সমাহিত রয়েছে এবং সুন্দর পরিপাটি, হ্যাঁ একবার সুন্দরভাবে এখানে সুন্দরভাবে এখানে খুব। আমরা যদি আরেকজন সোলজারের নাম দেখি, এটা হলো L A Thangaraj, eight September nineteen forty four, twenty five ইয়ার্সে উনি শাহাদাত বরণ করেন। এভাবে এখানে যদি দেখেন আপনারা F F star M M, উনি ফিফথ সেপ্টেম্বর উনিশশো চৌচল্লিশ সালে একুশ বছর বয়সে মারা গিয়েছেন। এইভাবে প্রত্যেক সোলজার যারা আছেন তাদের সমাধি এখানে সুন্দরভাবে সমাহিত করা হয়েছে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা যদি খেয়াল করেন প্রত্যেকটা জায়গা একটা খুব পরিপাটিভাবে এখানে এই সমাধি ক্ষেত্রটি এখানে রক্ষণাবেক্ষণ করা এবং এটার সমস্ত ব্যয় ব্রিটিশ সরকার এখনও বহন করে। ওয়ার সিমেন্ট্রি সুন্দর একটি জায়গা। এখানে অনেক দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত সৈনিকরা শাহাদত বরণ করেছে, ম্যাক্সিমাম বয়স এখানে যিনি আছেন ওনার এজ হলো একচল্লিশ বছর বয়স, উনি ফিফথ জানুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে মারা গিয়েছেন। এইভাবে এখানে খুব সুন্দর একটি জায়গা এবং অনেক দর্শনার্থী এখানে আসেন। সেটা কুমিল্লার ময়নামতিতে ওয়ার সিমেন্ট্রি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সমস্ত সোলজার এখানে মারা গিয়েছিলেন তাদের সমাধি সবাই এখানে একটি খ্রিস্টানদের ক্রচ সম্মিলিত একটি দেখতে পাচ্ছেন, সেই জায়গাটা এখানে দেখা যাচ্ছে। এবং উপরেও কিছু রয়েছে, উপরেও কিছু কিছু, এবং এখানে যে বিষয়টা রয়েছে খুব সুন্দরভাবে, এবং এখানে কিন্তু মালি রয়েছে, তারা সুন্দরভাবে প্রত্যেকগুলার সিনারিও এখানে রক্ষণাবেক্ষণের জন্য কর্মচারী রয়েছে, সব ব্রিটিশ সরকার বহন করে থাকে। এখানে দেখেন খ্রিস্টানদের এবং পুরা ওয়ার সিমেন্টে যদি আপনি দেখতে চান এখান থেকে দেখা যাচ্ছে সারিবদ্ধভাবে প্রত্যেকটা সৈন্যের সমাধিস্থল এখানে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি জায়গা। প্রত্যেকটা জায়গা এখানে সুন্দরভাবে সমাহিত করা হয়েছে।
আপনারা কি এখনো ইয়া বেতন কি ব্রিটিশ সরকার বহন করে?
এখনো ব্রিটিশ সরকার করে, এখনো ব্রিটিশ সরকারে করে,
যে ও এখন বাংলাদেশে করে না?
ব্রিটিশ সরকারেই করে।
ও ব্রিটিশ সরকারই করে না? আপনারা বেতন ভাতা সব ব্রিটিশ সরকার থেকে পান না?
জি
পুরাটাই তো আপনার ব্রিটিশ সরকার এই জায়গাটুক না?
জি,
এই না কতজন মানে সোলজারের সমাধি আছে?
সাতশো সাঁইত্রিশ জন।
সাতশো সাঁইত্রিশ জন।
জি,
সবাই তো ব্রিটিশ।
সবাই ব্রিটিশ,
ওরা তো মারা গেছিল দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় না?
সবাই ব্রিটিশ সৈনিক, সবাই ব্রিটিশ না,
সবাই ব্রিটিশ সৈনিক মারা গেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় না?
বিভিন্ন দেশের সৈনিক আছে।
আপনি এখানে কতজন কর্মচারী আছেন?
আছে ছয়জন।
ছয়জন না? এই যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করা সব তো আপনারাই করেন না?
জি, আমরাই করি।
যাক, ধন্যবাদ ভাই। আপনারা এখন শুনতে পারলেন যে এখানে টোটাল এটার যে কস্টিং সেটা এখনও ব্রিটিশ গভর্নমেন্ট ওনারা ব্যয় করে থাকেন এবং সাতশো ছয়ত্রিশ জন, মানে সাতশো ছয়। আমি কৃষিবিদ বশির আহমেদ, কুমিল্লার ময়নামতি থেকে, কুমিল্লার ময়নামতিতে ওয়ার সিমেন্ট্রি, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সমস্ত ব্রিটিশ সৈনিক শাহাদত বরণ করেছিলেন তাদের যে সমাধিস্থল মানে ওয়ার সিমেন্ট্রি, সেখান থেকে আজকে এই সুন্দর সমাধিটি আপনাদেরকে এখানে উপস্থাপন করলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই সমাধি সারি সারিভাবে এখনও ব্রিটিশ সরকার এর রক্ষণাবেক্ষণের ব্যয় বহন করেন। তা কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেন্ট্রি থেকে আজকের এই প্রতিবেদন এখানে বিদায় নিচ্ছি। আমি কৃষিবিদ বশির আহমেদ, বশির কৃষি টিভি, ময়নামতি, কুমিল্লা। ধন্যবাদ সবাইকে।